সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, গ্রাম কিংবা শহরে যে যেখানে আছেন প্রত্যেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা অনলাইন জরিপ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, এই মুহূর্তে নির্বাচন হলে বাংলাদেশে কে কাকে ভোট দেবে, জামাত কত অংশ পাবে, তারা বিএনপি কত শতাংশ পাবে এবং আওয়ামী লীগ কত শতাংশ ভোট পাবে। একটা অনলাইন জরিপ হয়েছে এক সপ্তাহব্যাপী। এই জরিপটা হয়েছে, একটা বেসরকারি সংস্থা এই জরিপটা করছে এক সপ্তাহ ধরে। অনলাইন জরিপটা করছে 66টি ডিস্ট্রিক্টের মধ্যে, আর মাঠ পর্যায়ে জরিপ হয়েছে 54টি ডিস্ট্রিক্টের মধ্যে। তা আসুন আমরা জানি কে কত শতাংশ ভোট পাবে বলে এই মুহূর্তে যদি দেশে নির্বাচন হয়। এই মুহূর্তে দেশে নির্বাচন হলে 70% মানুষ নিশ্চিত না তারা কাকে ভোট দেবে, অর্থাৎ 70% মানুষ তারা এখনও কনফিউশনের মধ্যে আছে, যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে কাকে ভোট দেবে বা কাকে দেবে না, তারা কোনো মত প্রকাশ করে নাই। 11% মানুষ বলছে যে তারা একটা নতুন রাজনৈতিক দল দেখতে চায় ছাত্র সংগঠনের মাধ্যমে। হ্যাঁ, যে তারা যদি ছাত্র সংগঠনের মাধ্যমে একটা নতুন রাজনৈতিক দল হয়, তাহলে 11% মানুষ ছাত্র সংগঠনকে ভোট দেবে। এটা হচ্ছে আপনার মাঠ পর্যায়ে জরিপ। আর অনলাইন জরিপ বলছে 35% মানুষ মনে করে যে তারা যে এই মুহূর্তে যদি ছাত্র সংগঠন একটা দল হয়, তাহলে তারা 35% মানুষ ছাত্র সংগঠনকে ভোট দেবে। আর 11% মানুষ, হ্যাঁ, তারা নিশ্চিত নয় কাকে ভোট দেবে। এটা হচ্ছে অনলাইন জরিপ। এই অনলাইন জরিপটা হয় গতকাল মঙ্গলবারে ঢাকার একটি হোটেলে। এটা বেসরকারি সংস্থা এই অনলাইন জরিপের ফলাফল তারা বাইর করছে। এতে তারা বলেছে যে এই মুহূর্তে দেশে তুলে ধরা হয়েছে যে বাংলাদেশের যে কে কাকে ভোট দেবে, কে কাকে ভোট দেবে না, এই একটা ফলাফল জাতির সামনে তারা পেশ করছে যে এই মুহূর্তে যদি দেশে নির্বাচন হয়, হ্যাঁ, কারা কাকে ভোট দেবে, কারা কাকে ভোট দেবে। অন্যদিকে অনলাইন জরিপে আর বলা হয় যে 35%, হ্যাঁ, সমস্ত মানুষ পেল রাজনৈতিক দল, হ্যাঁ, আর জামাত পাবে 25%, আওয়ামী লীগ 10%, বিএনপি 10% ভোট পাবে। অর্থাৎ কিছু লোক বলছে 35% ছাত্র সমর্থন করে তারা, যারা ছাত্র সমর্থিত দল। আর আওয়ামী লীগকে ভোট দেবে 10%, বিএনপিকে ভোট দেবে 10%। হ্যাঁ, এটা একটা অনলাইনে জরিপের একটা ফলাফল। এটা অনলাইনে জরিপের ফলাফলে বলা হয় যে মাঠ পর্যায়ে জরিপে অংশগ্রহণকারীদের বয়সভিত্তিক বিশ্লেষণ করে দেখা যায় যে এত থেকে এতজন এবং 30% নিশ্চিত নয় কাকে ভোট দিবে, এবং 33%ই বলেছে তারা ছাত্র সমর্থিত কোনো দলকে ভোট। অর্থাৎ মানুষ এক একজন এক এক একটা মত দিয়েছে যে, হ্যাঁ, কেউ বলেছে, বেশিরভাগই দেখা গেছে তাদের মতামত ফলাফল যে যদি নতুন একটা ছাত্র সংগঠন হয় তাহলে তারা নতুন ছাত্র সংগঠনকে তারা ভোট দেবে। আর 10% আওয়ামী লীগ, 10% বিএনপি, আর কিছু শতাংশ, আর 25% মানুষ বলছে জামাতকে ভোট দেবে। এটা অনলাইনে জরিপের ফলাফল।